দোলের আগেই বসন্ত উৎসবে সামিল রেনেসাঁস সাংস্কৃতিক চক্র ও সৃজন কলাকেন্দ্র। আরও বেশ কয়েকদিন বাকি দোল পূর্ণিমার বসন্তের হাওয়া লাগতে। উৎসবের পালে আগেভাগেই রাঙিয়ে দিতে উত্তর 24 পরগনা জেলার চারঘাটে রেনেসাঁস সাংস্কৃতিক চক্রের আয়োজনে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। বিশেষ সহযোগিতায় মছলন্দপুর সৃজন কলাকেন্দ্র। রবিবার বিকালে চারঘাটের বাজার থেকে শুরু করে পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন পথ পরিক্রমা করে শিশু কিশোরীরা আবির রঙে রাঙিয়ে দিল আকাশ বাতাস। সৃজন কলাকেন্দ্রের 400 শিশু থেকে মধ্যবয়সী ছাত্রীরা এবং তাদের অভিভাবক অভিভাবিকারা পায়ে পা মিলিয়ে আবির খেলায় মেতে ওঠেন। সঙ্গে ছিলেন রেনেসাঁস সাংস্কৃতিক চক্রের সদস্য ও সদস্যরা। এবছর এই প্রথমবারই তারা বসন্ত উৎসব পালন করেছেন। শনি ও রবিবার দুই দিনব্যাপী অনুষ্ঠান ছিল। প্রথম দিনে রক্তদান শিবিরে 100 জনের বেশি রক্তদাতা রক্তদান করেন। দ্বিতীয় দিনে ছিল আবির খেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দ্বিতীয় দিনের অনুষ্ঠানের সূচনা করেন চারঘাটের গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বাসন্তী বিশ্বাস ও সৃজন কলাকেন্দ্রের কর্ণধার রনিতা দাস। সঙ্গে ছিলেন রেনেসাঁস সাংস্কৃতিক চক্রের সভাপতি ভৈরব মিত্র। পথ পরিক্রমার পর কলাকেন্দ্রের ছাত্রীরা নৃত্য পরিবেশনের মাধ্যমে দর্শকদের মন ভরিয়ে তোলে। এরপর অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন কচিকাঁচাদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
সবাই আমরা করব। আমাদের সুতরাং আপনারা আশা করি যারা সবাই এখানে অংশগ্রহণ করবেন, ভাবে আমরা তারপর হাই স্কুলকে, তারপর মঞ্চে, তারপর আবার।
ভাবনাটা হলো, সারা বছর আমরা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে থাকি। আমাদের রেনেসাঁস সাংস্কৃতিক চক্র প্রতি বছর বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে থাকে। আমরা স্বেচ্ছায় রক্তদান উৎসব করেছি। আর বসন্ত উৎসবের ভাবনাটা আসলো এই কারণে, আমরা জানি আমাদের যে ঋতুগুলো রয়েছে তার মধ্যে আমাদের মনের বসন্ত হচ্ছে আমাদের মনের ঋতু। সেই বসন্ত কালকে কেন্দ্র করে এই যে বসন্ত উৎসব, মানুষের মনের যে রঙিন উৎসব, সেই উৎসব আমরা করার জন্য সক্ষম হয়েছি।
কারা কারা সহযোগিতায় আছে, কাদের?
আমাদের এই বসন্ত উৎসবে বিশেষভাবে সহযোগিতা করেছে আমাদের সৃজন কলা কেন্দ্রের যিনি কোরিওগ্রাফার রয়েছেন শ্রীমতী রনিতা দাস, তার কাছেও আমরা কৃতজ্ঞ। ব্যবস্থাপনায় আমরা রেনেসাঁস সাংস্কৃতিক চক্র, কিন্তু উনি বিশেষভাবে সহযোগিতা করেছেন ওনার সংস্থার মধ্যে।
উত্তর 24 পরগনা থেকে স্বপন কুমার দাসের রিপোর্ট, নজরে বাংলা।